কুতুবুল আলম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিদাম মস্ত বুদা বেখবর, বাগে মস্ত জাগে মস্ত, গুঞ্চায়ে গুলজার মস্ত। বাগান শুদ্ধ পাগল, কার পাগল? আরে বেটা কোরআন শরীফের আয়াত খোল, আরেকজনের প্রশ্ন করা লাগবে না। ইউসাব্বিহু লিল্লাহ মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে সবাই কাকে ডাকে? কুতুবুল আলম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি রসুন রুইতে গেছে, কি রুখতে গেছে বলেন? রসুন, রসুন, রসুন রুইতে গেছে, বাদলাটা সহ কাজের লোক সহ রসুন রুইতেছে। কারি সাহেব হুজুরের জিকির শুরু হয়েছে, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ নাম নেওয়ার সাথে সাথে কারো মাসির পাখা পরিমাণ যদি চোখের পানি আসে, আল্লাহ বলে জীবনের সব গুনাহ আমি মাফ করে দিয়েছি। শুধু গুনাই মাফ করি নয়, কাযালিকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা তোর গুনাহের জায়গায় আমি লেখি লিপিবদ্ধ করে দিয়েছি, এটা হইল আমি মালিকের শান। বান্দা তুই শবে বরাতে যা চাইবি আমি তোকে তা দিব। কুমু লাইলাহা, আল্লাহু আকবার বলে দাঁড়াবি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ আমার বান্দা বান্দি, তুমি আমাকে রব বলেছ, তুমি আমার রব, তুমি আমার সব। বলেন তুমি আমার রব, তুমি আমার সব। যে রব স্বীকার করছে, আল্লাহ নিজে বলে রে বান্দা, এরে বান্দি, আমি তোকে দিব না তো কাকে দিব? তুই যখন বলছ তুমি আমার রব, তুমি আমার সব, হে বান্দা তুই তো ঠিক কথা বলেছিস, তোর দুনিয়ার চাহিদাও মিটিয়ে দিব, আখিরাতের চাহিদাও মিটিয়ে দিব।
বেশি সময় দেওয়ার আসলে আমার সময় নেই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ভালোবাসা হবে তো কার সাথে হবে? আল্লাহ, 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 আল্লাহ। तमन्ना दर्द दिल की है तू कर खिदमत फकीरों की, नहीं मिलता है ये गौहर बादशाहों की खजीनों में, मगर मिलता है बुजुर्गों की जूतों के नीचे। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি দিয়া থানভী রহমতুল্লাহ আলাইহি ছয় মাস জুতা সিধা করাইছে। কয় মাস? ছয় মাস জুতা সিধা করাইছে। বাংলাদেশ ভারতের ওলামায়ে কেরাম বলে, হযরত ইতনা বড় আলেম সে আপ জুতা সিধা কিয়া থা ক্यों? কি বলে থানভী রহমতুল্লাহ আলাইহি? कि मैंने तो जूता सीधा नहीं किया था, हाफिज जी को सीधा करके अल्लाह की साथ लगा दिया। আল্লাহওয়ালাদের জুতা সিধা করলে আল্লাহকে পাওয়া যায়। চরমোনাইয়ের ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি কারি সাহেব হুজুরের খেদমত করতেন। একদিন ঘোড়ার গোবর, গরুর গোবর মাথায় লয়ে যাইতেছে। কারি সাহেব হুজুর সামনে দিয়ে আল্লাহ আল্লাহ চোখ বন্ধ করে আল্লাহ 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 কইতে কইতে যাইতেছে যাইতেছে, হঠাৎ করে চোখ মেলছে। ওনার ভাগ্য ভালো, চোখ মেলা নজর করে কয়, নুনু তুমি কে? কয় চরমোনাইয়ের ইসাক। এই যে নজরটা করছে, নজরে আজকে পুরা বাংলাদেশে চরমোনাইয়ের মুরিদ আছে না নাই? কার নজরে? কার ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির নজরে। নামাজ সে না কিতাব সে নজর সে পয়দা। এমন কাজ করো তুমি যেন কোনো আল্লাহওয়ালার নজর তুমি পেয়ে যাও। এমন কাজ করো তুমি, এমন কাজ তুমি করো যেন কোনো আল্লাহওয়ালার নজর তোমার প্রতি পড়ে। যদি আল্লাহওয়ালার নজর তোমার প্রতি পড়ে, তুমি দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। ওয়াজ রহমতুল্লাহ আলাইহি নবীজির জন্য একে একে বত্রিশটা দন্ত শহীদ করছে, জুব্বাটাও হয়ে গেছে, পাইছে না পায় নাই? জুব্বা মুবারক হয়ে গেছে, পাইছে না পায় নাই? मोहब्बत की मोहब्बत क्या चीज है आप नहीं जानते। নবীজি বলেন, হে আবু বকর, হে ওমর, যদি ফাগলারে পাও, কি কইছে? ফাগলারে যদি পাও, পাগল না পাগল না? কার পাগল? যদি পাগলারে পাও, তোমাদের ইমানের মজবুতির জন্য দোয়া চাইও। এজন্য কি সাহাবা কেরামের দাম কমে গেছে? না না, ওর যে মায়ের ভালোবাসার কারণে মা এমন দোয়া করছে, আল্লাহর কাছে সে দামি হয়ে গেছে। আল্লাহ তাআলা সমস্ত মানুষকে জান্নাত দিতেছে দিতেছে, সবাই ঢুকতেছে। যেই মাত্র ওয়াইস করনী পাগলা হাজির হইল, আল্লাহ ফেরেশতাদেরকে বলে দরওয়াজা বন্ধ করো। দরওয়াজা কি করে দিছে? ওয়াইস করনী তো ক্রন্দন করতে করতে সব লাইগা ফেলাইতে আছে। আল্লাহ বলে ওয়াইস করনী থামো থামো, দরজা বন্ধ করছি, এই জন্য মনে করো না তোমাকে ঢুকাবে না, ঢুকাবো না, এটা না, আমি আল্লাহ তোমাকে এত ভালোবাসি, তোমার মায়ের কারণে, আমার দোস্তের কারণে তুমি একা জান্নাতে যাবে এটা হতে পারবে না। তোমার হাত আমি দরাজ করে দিলাম, তোমার হাত যত মানুষের নিচে পড়বে সবাই তোমার সঙ্গে আজকে জান্নাতি হয়ে ঢুকবে। মায়ের খেদমত কত দামি। এক সাহাবী বলে, হুজুর কার খেদমত করব? মা, দ্বিতীয়বার মা, তিন নম্বর মা, চার নম্বরে সুম্মা আবাকা। চার নম্বরে কার কথা বলছে? বাবার কথা বলছে। এগুলি বললে তো পুরা রাত লাগে, বুঝতে পারছেন? হ্যাঁ, কইন না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মা বুড়া হয়ে গেছে, পাও টিপে দিতেছে এইভাবে, মার তন্দ্রা বাড়ছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মার পায়ের তালুর নিচে চুমু খেয়ে ফেলছে।
মার ঘুম ভেঙে গেছে, জিজ্ঞেস করে, এই সাফি কি হয়েছে, এমন করলা কেন? কয়, মা আমি কিছু করি নাই, আমি আমার জান্নাতে চুমু খেলাম। সুবহানাল্লাহ কয় না এখন আর। মানে হেরা তো জান্নাতের সার্টিফিকেট আগে হয়ে গেছে মনে হয়, পা গেয়া জান্নাত। মায়ের সাথে যে খারাপ রাব ব্যবহার করে অনেক সন্তান, এগুলির জায়গা তো জাহান্নামে। দান সৎকা করবে, দান সৎকা কবুল হবে না। নামাজ পড়বে, নামাজ কবুল হবে না। জিকির করবে, জিকির কবুল হবে না। মায়ের মনে কষ্ট দেওয়ার কারণে কোনোটাই কবুল হবে না। মাকে যে খুশি করছে সে তো জান্নাতে যাবে যাবে, মাও তার সঙ্গী হয়ে থাকবে।
সুবহানাল্লাহ।
একজন মানুষ সিমেন্টের বোঝা নিচে মাথায়, হঠাৎ করে মনে আসছে মায়ের কথা, শুধু এতটুকু পড়ছে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এক হাজার ওলি নিয়া দোয়া করাইলেন। আপনার মার লেগে কান্দা আসতেও পারে, নাও আসতে পারে। আর আপনি শুধু সিমেন্টের বোঝা মাথায় নিয়ে রিক্সায় বসে, গাড়িতে বসে হঠাৎ করে বলছেন রব্বির, এটার অর্থটা হইল এটা আল্লাহ আমার শিশুবেলায় আমার মা বাপ যেমনি ভাবে আমাকে লালন পালন করেছে, আপনিও আমার মা বাপকে ঠিক তদ্রুপভাবে লালন পালন করিয়েন। আল্লাহ বলে, ফেরেশতার এই বন্দা কি বলল? মা বাবার জন্য দোয়া চাইছে। মা বাবা আছে না নাই? কয় নাই। ফেরেশতারা সাক্ষী থাকো, এই বন্দাকেও মাফ করলাম, তার মা বাবাকেও আমি মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আগামী দিন শবে বরাত, বরকতপূর্ণ রাত্রি, মা বাবার কাছে মাপ চেয়ে দোয়া করবেন, যা চাইবেন তো আল্লাহ সব দিয়ে দেবে। আল্লাহর ওলিদের কাছে দোয়া চাইবেন, জুতা সিধা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তা দিয়ে দিবে। শুধু একটা নজর যদি নিতে পারেন জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি হুজরাত থেকে বের হইছে, একটা কুকুরের দিকে নজর পড়ছে, নজর পড়ছে, আরে ওই কুকুরটা এখন যেদিকে যায় সমস্ত কুকুর তার কাছে আত্মসমর্পণ করে লিডার হয়ে গেল এক আল্লাহওয়ালার নজরে।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির নজর এক কুকুর দিকে পড়ছে, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির এক নজর কুকুরের দিকে পড়ছে। যেই কুকুরের দিকে নজর পড়ছে ওটা ওই এলাকার লিডার হয়ে গেছে। আল্লাহ বলে আমার ওলির নজর নিষেধ, তো তোকে কোনো মানুষের দিকে যখন নজর পড়ে আল্লাহ এটাকে দুনিয়ার মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহর রেজিস্ট্রি খাতার মধ্যে নাম লেখা হয়ে যায়। না ওয়াজু সে না কিতাবু সে নজর সে पैदा दीन होता है बुजुर्गों की नजर से पैदा। फयकूल अला मिन मुस्तगफिरिन ফাগফির লাহ। আল্লাহ বলে আমি তো মাফ করতে প্রথম আসমানে এসে গেছি সূর্যাস্ত যাওয়ার পরেই, আগামী দিন সূর্যাস্ত যাইতে দেরি হবে। চোখওয়ালারা তো দেখবে, চোখওয়ালারা দেখবে। আল্লাহ নিজে ঘোষণা দিছে হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, বান্দা তুই বুঝি ক্ষমা চাস, আমি তোকে ক্ষমা করব, জীবনের যা চাহিদা আছে পূরণ করে দেব।
সুবহানাল্লাহ।
হাল মিন মুস্তারজিকুন ফারজুকা, তোর বুঝি রিজিক নাই, হে বান্দা তুই আমার ছাড়া কারো কাছে হাত পাতিস না, তুই আমার আরশে আজিমে গোলাবান, যা চাইবি সব সময় তা হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তবে প্রতিদিন মাগরিবের পর একটা আমল করবি, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। প্রতিদিন মাগরিবের নামাজের পর পড়বি, তোর ঘরে কোনোদিন জীবনে অভাব অনটন থাকবে না। হে আমার বান্দা, হে আমার বান্দি, কবরে শান্তিতে ঘুমাতে মনে চায় তো তোর, মুমকিন নাকি তোকে প্রশ্ন করবে, প্রতিদিন যদি সূরা মুলুক পড়ে ঘুমাইতে পারিস, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। বুঝুন না নাই বলতেছি, ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এখানে আসার পর একটা তাফসীর আছে, কোন মানুষ যদি এতটুকু বলে তিনবার আল মাগফুর আল মাগফুর আল মাগফুর, আল্লাহ বলে আমি তোকে মাফ করে দিলাম।
এই সূরা যে তেলাওয়াত করবে, মামকিন নাকির প্রশ্ন করতে আসবে, মার রাব্বুকা। সূরা মুলুক বলে, তোরা কে? আমরা মুমকিন নাকির। কয়, কি জন্য প্রশ্ন করছিস? কয়, করবো না। কয়, তুমি কেউ? আমি আল্লাহর কালামের সূরা মুলুক সূরা। কে কেন দাঁড়িয়ে আছ? এই বান্দা প্রতিদিন এসার পরে আমার পয়রা ঘুমাইছে, আমি তার ছেড়ে যাইতে পারি না। সে যদি না পারে আমি তার প্রশ্নের উত্তর দিয়ে দিব। মুমকিন নাকির জিজ্ঞেস করে, আর কতক্ষণ থাকবা? কয়, আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে ঢুকানো পর্যন্ত আমি সূরা মুলুক তার সঙ্গী হয়ে আছি।
সুবহানাল্লাহ।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। দুনিয়ার মানুষ কয় খেলা হবে, আমি যদি মালিক রে পাইতাম তইলে না খেলতাম। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, আল্লাহ আমার আমার আমি উত্তম সরান, আপনি কলবের মালিক কই থাকেন আমারে ধুইয়া? কলবের মালিক তো আপনি, আপনি আমার ধুইয়া কই থাকেন? আমার কলব একটু জাগে নেন না আল্লাহ। প্রতিদিন বেশি না পারেন সুবহানাল্লাহ একশত বার, আলহামদুলিল্লাহ একশত বার, আল্লাহু আকবার একশত বার, ইস্তিগফার একশত বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশত বার, দুরূদ শরীফ একশত বার। আমি গ্যারান্টি দিলাম, হাজী সাহেব হুজুর বলছে, কোন আল্লাহওয়ালার হাতে হাত দিয়া ফজরের পরে ছয় শত বার, মাগরিবের পর ছয় শত বার, তাহাজ্জুদের পর ছয় শত বার, চল্লিশ দিন যাইতে দেরি, একচল্লিশ দিনের মাথায় আপনার পশমের গোড়ায় আল্লাহর নাম জারি হইতে দেরি হবে না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ভালোবাসা হবে তো কার সাথে হবে? কারা কারা আল্লাহকে ভালোবাসবেন? আল্লাহর ভালোবাসা শুরু হয় ফজরের নামাজের মাধ্যমে। হে আমার বান্দা, আমার বান্দি, ফজরের নামাজ আদায় করবি, যোহর পর্যন্ত আমি আল্লাহ তোর জিম্মাদার হয়ে গেলাম। যোহরের নামাজ আদায় করলি, আসর পর্যন্ত আমি তোর জিম্মাদার। আসরের নামাজ আদায় করলি, মাগরিব পর্যন্ত আমি তোর জিম্মাদার। মাগরিবের নামাজ আদায় করলি, এশা পর্যন্ত আমি জিম্মাদার। এশার নামাজ আদায় করলি, চব্বিশ ঘন্টা আমি তোর জিম্মাদার। হে বান্দা, লাআল্লাকুম তুফলিহুন, তুই দুনিয়াতেও কামিয়াব হয়ে গেলি, আখিরাতেও কামিয়াব হয়ে গেলি।
নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালেকশন টালেকশন আছে? দোয়া করেন আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। আপনার কাছে কুত্তাটা আইছি, কুত্তাটা যেন আল্লাহ কবুল করে নেয়। আমি কোনো মানুষ হইতাম পারি না, এখনো মানুষ হই না। মৌতের সময় কালিমা নসিব না হইলে কিসের মানুষ, কিসের মানুষ আমি? দুইজন মুরব্বী আপনারা পাইছেন, আমার পীর ভাই শফিক শাহ হুজুর, আহমদ আলী শাহ হুজুর, ধইরা রাখবেন। আল্লাহ কামিয়াব করুক আপনাদেরকে। অনেক রাত্রে বসে আছেন, এটা তাহাজ্জুদের সময় শুরু হয়ে গেছে। আজকে আল্লাহতে কবুল করে সব নিব ইনশাআল্লাহ। রাজি আছেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল।